এজন্য ওয়াযকুর ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, জিকির করতে থাকো। ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, আই তাকাত্তা তাকাত্তা মিনাদ দুনিয়া, সারা দুনিয়ার সবগুলোকে পেছনে রেখে ওয়া তাবাত্তাল ইলাইহি, মাঝে মাঝে শুধুই আমাকে কিছু টাইম দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
সুবহান। পৃথিবীর কোনো ভাষায় ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলার তর্জমা সম্ভব না, পৃথিবীর কোনো ভাষা সম্ভব না। বিশ্বাস করেন মৌলানা, মাঝে মাঝে মনে হয়, মাঝে মাঝে মনে হয় মানুষের কাতারে আমাদের নাম আছে কিনা আল্লাহ জানে। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হু, তারপরে কি? ফাত্তাখিযহু ওয়াকিলা। আমি রব্বুল মাশরিক, আমি রব্বুল মাগরিব, আমি লা ইলাহা ইল্লা হু, অতএব ফাত্তাখিযহু ওয়াকিলা, বন্ধু তুমি আমাকে বানাতে পারো, বন্ধু তুমি আমাকে বানাও। বলেন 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 বলেন, বন্ধু তুমি আমাকে বানাও।
বন্ধু তুমি আমাকে বানাও।
আচ্ছা কি বলে, কি কি তর্জমা করবেন এগুলো? এগুলো কোন শব্দ দিয়ে এগুলো তর্জমা করবেন? এগুলো রব কি বুঝাতে চাচ্ছেন? ফাত্তাখিযহু ওয়াকিলা ফাযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা واذكر اسم ربك بكرة وأصيلا واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول। কি কি বুঝাতে চাইলেন রব, কি বুঝাতে চাইলেন? হ্যাঁ, ফাত্তাখিযহু ওয়াকিলা। এরপরে কি বলেন তো? ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা। ওয়াহজুরহুম, মুহাজির হয়ে যাও, মুহাজির হয়ে যাও, ওয়াহজুরহুম মুহাজির হয়ে যাও। আজীব কথা। ওয়াহজুরহুম তাদেরকে ছেড়ে দাও, সারা দুনিয়ার সব মালায়ানি ছেড়ে দাও, নাজায়েজ ছেড়ে দাও, মালায়ানি ছেড়ে দাও। ওয়াহজুরহুম, আর সারা দুনিয়ার সমস্ত বাতিল ছেড়ে দাও। আল্লাহ, এটা হলো মুহাজিরে কামেল।
আল্লাহু আকবার।
মুমিনে কামেল হয়ে যাও, মুসলিমে কামেল হয়ে যাও, মুহাজিরে কামেল হয়ে যাও, মুজাহিদে কামেল হয়ে যাও।
সুবহানাল্লাহ।
কি বলছি বলেন?
মুমিনে যাও, মুহাজিরে
আবার বলেন, মুমিনে কামেল হয়ে যাও, দুই নাম্বার মুসলিমে কামেল।
মুসলিমে কামেল
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিমে কামেল হয়ে যাও। তিন নাম্বার ওয়াহজুরহুম, মুহাজিরে কামেল হয়ে যাও।
মুহাজিরে
চার নাম্বার ওয়াল্লাযীনা যা আয়াত যেটা ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, মুজাহিদে কামেল হয়ে যাও।
মুজাহিদে কামেল
সুবহানাল্লাহ। বলেন মুমিনে কামেল, মুসলিমে কামেল, মুহাজিরে কামেল, মুজাহিদে কামেল। অর্থাৎ দিলের দুনিয়া যেন শুধুই থাকি আমি, এটা হলো মুমিনে কামেল। আর শরীরের দুনিয়ায় আমার হুকুম আর রাসূলের সুন্নত শুধুই থাকে, এটা হলো মুসলিমে কামেল। আর হৃদয়ের দুনিয়া থেকে সমস্ত বাতিল ভালোবাসা ছেড়ে দাও, মুহাজিরে কামেল। আর এই জন্য যত মুজাহাদা করা লাগে সব করো, এটা হলো মুহাজ মুজাহিদে কামেল। কি আহারে, মুমিনে কামেল, মুসলিমে কামেল, তারপরে কি মুহাজিরে কামেল, তারপরে কি মুজাহিদে কামেল।
মুমিনে কামেল, মুসলিমে কামেল, মুহাজিরে কামেল, মুজাহিদে কামেল।
কোনটা থাকলো কোনটা গেল? তাহলে ফেসবুকে যে গুনাহ দেখে এটা মুহাজিরে কামেল হলো না।
জি,
কথা বলেন, এটা কি হলো না? এটা মুহাজিরে কামেল হলো না। ভিন নারীর দিকে চোখ তুলে মুহাজিরে কামেল হলো না, এটা পূর্ণাঙ্গ ছেড়ে দেনেওয়ালা হলো না। বলেন না, পূর্ণাঙ্গ ছেড়ে দেনেওয়ালা কি? কিছু ছাড়ছে আর কি, কিছু ছাড়ছে, কিছু রাখছে, কিছু ধরছে, কিছু ছাড়ছে। এই জন্য এটা হবে না। কি বল রব্বুল আলামিন কি বলেন সূরা বাকারা, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। দেখছে, বাবু কুফরিন দুনা কুফরিন, বুখারী, বাবু কুফরিন দুনা কুফরিন। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু মানবা কিছু ছেড়ে দিবা, এটা হবে না। বলেন
কিছু মানবা কিছু ছেড়ে দিবে, এটা হবে না।
ফামা জাযাউ মান ইয়াফআলু ইয়াফ ইয়াফআল না ইয়াফআলু, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিক। আমি তো আরব দিয়ে পড়ি, আমি কি আর হাফেজ? মানে তো জজমও দেয়, মানে জবর দেয়, মসুল হলে ফেস দিব, জাজমা হলে জজম দিবেন, আমি কি করতাম? আমি তো গায়বা হাফেজ। বলেন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। যে কিছু মানবা কিছু ছাড়বা, দুনিয়াতে রয়ে গেছে লাঞ্ছনা, আখিরাতে রয়ে গেছে আযাব। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়াতে কি কিসের শাস্তি? এবার সারা দুনিয়া শাস্তি কিসের চলতেছে বলেন? কিছু মানা কিরকম মানা হইতেছে, কিরকম ছাড়া হইতেছে?
ছাড়া বেশি মানা নাই।
উদখুলু ফিস-সিলমি কাফা। আচ্ছা, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম কয়টা ছাড়ছিল? শুধু উটের গোশত খাওয়া ছাড়ছিল? বলেন কয়টা ছাড়ছিল? একটা। একটা সেটা কি? উটের গোশত খাওয়া ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব, কিতা নফল।
জায়েজ, জায়েজ। কি কই মাছ খাওয়া কি মুবাহ? কই মাছ খাওয়া যেমন উটের গোশত খাওয়া কি তেমন। লেকিন হযরত আব্দুল্লাহ ইবনে সালাম উটের গোশত খাচ্ছিলেন না, খেতে পারছিলেন না। কেন? দীর্ঘদিন ধরে না খেতে না খেতে এখন খেতে ছক লাগে, ঘৃণা ঘৃণা লাগে, এজন্য খেতে পারছিলেন না। সাহাবা ইকরাম রাসূলের কাছে গিয়ে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ উটের গোশত খায় না, এবার উটের গোশত খাই আমি এত মোটা হয়েছি, প্রত্যেক দিন উটের গোশত, গরুও খাই না, খাসিও খাই না, মুরগিও খাই না, সেখানে যেখানে শুধু উটের গোশত। আমি তো উটের গোশত দিলে তো আল্লাহ কয় খাইতো, আমি কিনতাম। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম উটের গোশত খেতে পারছিলেন না কেন?
দীর্ঘদিন না খাওয়ার কারণে, না খাওয়ার
দীর্ঘদিন ধরে না খেতে না খেতে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ তো উটের গোশত খায় না। রাসূল আচ্ছা বলতে তো পারতেন, আব্দুল্লাহ কি হয়েছে, খাচ্ছ না কেন? রাসূল যেন বললেন, আমি বলবো না, দেখি আমার রব কি বলে। হ্যাঁ, এবার জিবরিল এসে বললেন, আব্দুল্লাহ উটের গোশত খাও না। রব কি বলে শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানওয়ালারা পুরোপুরি মুসলিম মুমিনে কামেল হয়ে যাও, মুসলিমে কামেল হয়ে যাও। মুমিনকে বলছে উদখুলু ফিস সিলমি কাফা, অর্থাৎ তুমি মুমিনে কামেল হও, ইসলামে কামেলে ঢুকো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি হয়? মুমিনে কামেল হও, কি হও বলেন?
মুমিনে কামেল।
হে আব্দুল্লাহ, তুমি এখনো মুমিনে কামেল হতে পারোনি, মুমিনে কামেল হতে পারোনি। মুমিনে কামেল যদি হতে চাও, আজকে থেকে কিন্তু উটের গোশত খাওয়া শুরু করো। লেকিন এটা বলেন না, ইয়া আব্দুল্লাহ কুলু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু, উটের গোশত, এটা বলেন না। কি বলছে বলেন?
উদখুলু ফিস সিলমি কাফা।
উদখুলু ফিস-সিলমি কাফা। আচ্ছা, উটের গোশত খাওয়ার সাথে পুরা পুরা ইসলামে দাখিল হওয়া সম্পর্ক কি? এখন পীর হইছে একটা মানে তো সত্তরটা মানে না, সত্তরটা মানে তো উনসত্তরটা মানে না। বলেন না বাস্তব না বাস্তব?
বাস্তব
হ্যাঁ হ্যাঁ, এরকম পীর হয়ে আছি না আমরা কি? উদখুলু ফিস-সিলমি কাফা, পুরা পুরা দাখিল হও, পুরা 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 পুরা। তর্জমা করেন,
পুরা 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 পুরা
কাকে বলেছে? অথচ আব্দুল্লাহ কোন সাহাবী? রাজুলুন আমানা বিনবী সুম্মা আমানা বি সালাসাতুন লাহুম আজরান। তিন দল মানুষের জন্য ডবল পুরস্কারের ব্যবস্থা। এক নাম্বার হলো রাজুলুন আমানা বিনবী সুম্মা আমানা বি, এক নাম্বার হলো যিনি তার নবীর উপরও ঈমান আনছে আর আমার উপরও ঈমান আনছে। সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে সালামকে লক্ষ্য করেই রাসূল হাদিস বলেছে। হযরত আব্দুল্লাহ কেমন মানুষ ছিলেন, আব্দুল্লাহ কেমন মানুষ ছিলেন, ইহুদিদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত ছিল। আল্লাহ রাসূল আব্দুল্লাহ মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে রাসূল বললেন, তোমাদের তোমার মতো মানুষগুলোর জন্য দুই পুরস্কার, ডবল পুরস্কার। রাসূলের পক্ষ থেকে আব্দুল্লাহ ইবনে সালাম জবাব দিতেন। ইহুদিরা কোনো প্রশ্ন করলে আব্দুল্লাহ জবাব দিতেন। ইহুদিরা প্রশ্ন করলে আল্লাহ রাসূল আব্দুল্লাহ বল, তুমি বলো তো, তুমি আমার পক্ষ থেকে কি দাও, আমার পক্ষ থেকে এই উত্তরটা কইয়া দাও। হযরত আব্দুল্লাহ মুসলমান হওয়ার পরে আল্লাহ রাসূল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে দরজার ওইদিকে রেখে দিলেন। ইহুদিরা আসলো, ইহুদিকে ডাকলেন, বললেন আব্দুল্লাহ কেমন মানুষ? মা গো, আব্দুল্লাহ আমাদের মধ্যে আমাদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত, আমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে বড় পণ্ডিত। আচ্ছা তাই, ও কি সবসময় সত্য কথা বলে? হ্যাঁ, সব সত্য বলে। আচ্ছা রাসূল আব্দুল্লাহ এটা আইসাই হযরত আব্দুল্লাহ আয়েশা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইহুদি কম বক্তব্য সঙ্গে সঙ্গে বলে সবচেয়ে খারাপ মানুষ।